উগান্ডার ক্রিকেটার আইপিএল খেলতে পারে, বাংলাদেশের না। প্রমাণ মিলেছে বহুবার। টেস্ট ক্রিকেটার আইপিএল খেলে, টি টোয়েন্টি প্লেয়াররাও দল পায় না বাংলাদেশের। শুনতে খারাপ লাগলেও এই ঘটনার সত্যতা রয়েছে। বাংলাদেশের রিশাদ ইতিমধ্যেই তিরিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন, প্রমাণ করেছেন তিনি টি টোয়েন্টির প্লেয়ার। অথচ রিশাদ আইপিএল এর ডাক পাননি। রিশাদের পারফরমেন্সের কারণে রিশাদ যদি ডাক না পেয়ে থাকেন, তাহলে শ্রীলঙ্কান কামিন্দু মেন্ডিস ঠিক কোন ক্রাইটেরিয়া দল পেয়েছেন সে প্রশ্ন জেগেছে। আইপিএল এ ওভারসিজ ক্রিকেটারদের দল পেতে হলে আন্তর্জাতিক ক্রিকেটে তাদের ভালো পারফর্ম করতে হয়। কামিন্দু মেন্ডিস কি সেই প্রমাণ রাখতে পেরেছিলেন, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে? উত্তরটা দেওয়া হবে পরিসংখ্যানের মাধ্যমে। কামিন্দু মেন্ডিস আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে তেইশ ইনিংসে মাঠে নেমেছেন, তিনশো একাশি রান করেছেন, বল হাতে নয় ইনিংসে হাত ঘুরিয়েছেন, একশো আট বল করে একশো আটচল্লিশ রান কনসিড করেছেন কামিন্দু মেন্ডিস। আঠেরো ওভার বল করে দুটি উইকেট শিকার করতে পেরেছেন কামিন্দু। তেইশ ইনিংস আন্তর্জাতিক ক্রিকেট খেলেই কামিন্দু আইপিএল সুযোগ পেয়েছেন এমনটা যদি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। কামিন্দু খেলেছেন বারোটি টেস্ট ম্যাচ, এক ডজন টেস্ট ম্যাচে পাঁচটি শতক করেছেন কামিন্দু। টি টোয়েন্টি ক্রিকেটে এভারেজ পারফর্মার হলেও কামিন্দু টেস্টের টপ ক্লাস। একুশ ইনিংসে পাঁচ শতক, তার মধ্যে একখানা একশো বিরাশি রানের ইনিংস আছে। নিঃসন্দেহে তিনি টেস্টের জন্য ভালো প্লেয়ার, ভালো ব্যাটার, টি টোয়েন্টির জন্য নয়। এবার আসা যাক রিশাদের কথায়। ত্রিশ ম্যাচে আটত্রিশ উইকেট, ব্যাট হাতে খুব ভালো যে করেছেন তা নয়, তবে টি টোয়েন্টি সুলভ পারফরমেন্সের নজির আছে তার। রিশাদকে আপনি হল অফ করে টি টোয়েন্টি ক্রিকেটার বলতে পারবেন, কিন্তু কামিন্দুকে তা বলার সুযোগ নেই। তাই প্রশ্ন জাগে, আইপিএল কি বরাবরই বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি বাঁকা নজরে তাকায় কিনা? উত্তরটা বোধহয় পরিসংখ্যানে দেওয়া হয়েছে। একদিকে টেস্ট প্লেয়ার কামিন্দু আইপিএল খেলেন, অন্যদিকে রিশাদ টি টোয়েন্টি প্লেয়ার হয়েও আইপিএল এর সুযোগ পান না। বলতে পারেন পুরোটাই ফ্রাঞ্চাইজের মর্জি। হ্যাঁ, তা বটে। তবে দেশটির এক্স ক্রিকেটাররা বুক ফুলিয়ে বলেন আইপিএল দুনিয়ার সেরা লিগ, কারণ তারা সেরা প্লেয়ার কেনে, সেরা ক্রিকেট খেলে। আয়নার অপর পিঠের মতো তারা এগিয়ে এড়িয়ে যায় এমন ছোট ছোট অসঙ্গতিগুলো যা আইপিএল কে প্রশ্নবিদ্ধ করে। আর এ থেকে একটা বিষয় স্পষ্ট, আইপিএল এ বাংলাদেশিরা সুযোগ পায় না, এর মানে এই নয় যে তাদের কোয়ালিটিতে ঘাটতি আছে। এর মানে এটাও হতে পারে যে আইপিএল দ্বিমুখী আচরণের কারণে আইপিএল এ খেলা হয় না রিশাদ তাসকিনদের মতো প্লেয়ারদের। Abu Naim, sports times.
আগ্রাসী ব্যাটিংই বলে দেয় যে একমাত্র টেস্ট মানে জেতার পরে কি কি করতে চাইছিল বলো তো ভাই?
বলতে চাইছিলাম ভাই, আগামীকাল সিরিজের একমাত্র টেস্টে বড় ব্যবধান জয়, এরপর ওয়ানডে সিরিজ হাতছাড়া। সাকিবের আগ্রাসী ব্যাটিং জানান দিচ্ছে টি টোয়েন্টি সিরিজ জিততে।
মামু যাই না কেন আমি জানি না রে ভাই, জানলে আমি বইলা দিলাম।
বাসায় যাবো না, আসি করে আসি। ভাই পানিটা কার?